অর্থ মূল্য নির্ধারণ পুরস্কারটি নিচ্ছেন। এই পুরস্কার নিয়ে আপনি বাসায় যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না তো? লোকজন নিয়ে আসছেন?
না বাবা, লোকজন সবাই আমাদের আছে, কোনো নিয়ে গেলে সমস্যা হবে না।
আচ্ছা, ধন্যবাদ। তারপরে যদি কোনো সমস্যা মনে করেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের আয়োজক কমিটি আপনাদেরকে সম্পূর্ণরূপে আপনাদের বাসায় পৌঁছে দেবে। তার সাথে আমি শ্রদ্ধেয় বড় ভাই নুরুজ্জামান ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একটু সময় করে আমাদের ড্র মঞ্চে আসবেন। এই একটু আমরা লক্ষ্য রাখুন, আজকের প্রথম পুরস্কার লক্ষ্য রাখুন, হ্যাঁ লক্ষ্য রাখুন, আমরা সকলে দুহাত প্রসারিত করে সবাই করতালি দেব, সবাই জোরে সরে। মামা খুশি তো? ধন্যবাদ। আসেন মামা, এটা হচ্ছে আপনাদের মানে দামি স্বরূপ হিসেবে কিছু টাকা তুলে দিয়েছি। আমরা সুন্দরভাবে এখানে বসে আপনাদের টাকাগুলো সুন্দর করে বুঝে দেবো। আপনি এখানে আসেন এবং আপনার সাথে আমরা সর্বশেষ মামা টাকা বুঝে পাবেন, সুন্দর করে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এবার একটু মুখটা হাসি দিয়ে একটু সুন্দর করে বলেন, মামা খুশি তো?
মামা খুশি তো?
এই হচ্ছে হৃদয়ের সেই মূল আনন্দ। ধন্যবাদ। এখানে বসেন মামা, আপনাকে সুন্দরভাবে টাকাটি বুঝিয়ে দেওয়া হবে। তার সাথে উপস্থিত দর্শক দর্শনার্থী যারা রয়েছেন মেলার মাঠের সম্মানিত সুধী, এবং যারা রয়েছেন টেলিভিশন সেটে, যারা দেখছেন মোবাইল ফোনে, ইউটিউবে, সকলের প্রতি আবারও এই গভীর রাত্রে আপনাদের সেই পাহাড় জড়ানো ভালোবাসা নিয়ে আমরা ভালো আছি অত্যন্ত। আপনাদের মাঝে হাসি আনন্দ এই দুষ্ট মিষ্টি কথার ছন্দে ড্র পরিচালনা নিয়ে আপনাদের প্রতিটি মানুষের সেই শুভকামনা আমাদের তরফ থেকে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিটি এলাকা, মহল্লা, থানা, জেলা ভিত্তিক সবাই সবার সাথে সুন্দর ব্যবহারে একে অপরকে সুন্দরময় আচরণে একটি সমাজ তৈরি করবেন এবং বিশেষ করে আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন এভাবেই প্রতিটি যে কোনো জায়গায় গিয়ে প্রতিটি মানুষের হৃদয় ও মন জয় করতে পারি আমাদের এই নিষ্ঠা এবং সঠিক মনের সুন্দর ব্যবহারের কারণে। আবারও সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল যুবক ভাইদের বলবো একটি কথা, খেলাধুলায় বারে বল, মাদক ছেড়ে খেলতে চল। এই স্লোগানটি সবার মাঝে বিলিয়ে দিয়ে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।